রাজধানী সহ দেশের নানা প্রান্তে যাতায়াতের জন্য উত্তর পূর্বাঞ্চলের জনপদের একমাত্র ভরসা ঢাকা সিলেট মহাসড়ক। আর একমাত্র সড়ক হওয়ার কারণে এই পথের যাত্রীদের দুর্ভোগের কমতি নেই। এই জনপদের মানুষের অপেক্ষা এখন স্বপ্নের ৬ লেন প্রকল্প বাস্তবায়ন হওয়ার। ঢাকা সিলেট তামাবিল ৬ লেন প্রকল্পটির বাস্তবায়নের কাজ চলছে। মেগা প্রকল্পের কারণে কিছুটা ধীর গতিতে এগিয়ে যাচ্ছে মহাসড়ক ৬ লেনে উন্নীত করার বিশাল এই কর্মযজ্ঞ। আস্তে আস্তে বদলে যাচ্ছে ঢাকা থেকে তামাবিলের ২৬৫ কিলোমিটার সড়কের দৃশ্যপট। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকছে চলতি মাসের কাজের সবশেষ তথ্যচিত্র। আমরা জানুয়ারিতেও দেখিয়েছিলাম প্রকল্পটির সবশেষ অবস্থা। সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার করে নির্মাণাধীন ঢাকা সিলেট তামাবিল সড়কের নির্মাণযজ্ঞের সবশেষ তথ্যচিত্র তুলে ধরার চেষ্টা করব আজকের প্রতিবেদনে। দেশ বিদেশের চলমান ঘটনাবলীর বিশ্লেষণ এবং উন্নয়ন সংবাদ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। গেল এক মাসে দেখা যাচ্ছে ভূমি উন্নয়নের পর বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেনে উন্নীত করার কাজটি। এরই মধ্যে এই প্রকল্পের কাঁচপুর থেকে ভৈরব পর্যন্ত অংশের নির্মাণ কাজও এগিয়েছে অনেক দূর। দৃশ্যমান হতে শুরু করেছে নতুন নতুন ওভারপাস, ব্রিজ, কালভার্ট, নতুন বৈদ্যুতিক লাইন এবং নতুন সড়কের প্রশস্ততা। ঢাকা সিলেট তামাবিল ৬ লেন প্রকল্পটির বেশ কিছু জায়গায় বিপজ্জনক বাঁক এবং ঢাকা সিলেটের দূরত্ব কমাতে নির্মিত হচ্ছে বাইপাস সড়ক। এই প্রকল্পের অন্য সব কাজের সাথে শুরু হয়েছে সেই বাইপাস অংশের কাজটিও। ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা সিলেটে যেতে কাঁচপুর সেতু ব্যবহার করতে হয়। সেতুটির বাম দিক থেকেই এই প্রকল্পের কাজ শুরু হয়েছে। কাঁচপুরের এখান থেকে একটি ইন্টারসেকশনের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কটি যুক্ত করা হয়েছে। সরেজমিন ঘুরে দেখা গেছে ভূমি উন্নয়নের পর বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেনের উন্নয়নের কাজ। প্রিয় দর্শক, চলুন আপনাদের তথ্যচিত্রের মাধ্যমে দেখাই কাজের সবশেষ অগ্রগতির চিত্র। এই প্রকল্পটি কাঁচপুর থেকে শুরু হয়ে নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার হয়ে শেষ হবে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত গিয়ে। সব নিয়ে এই প্রকল্পের দৈর্ঘ্য প্রায় ২১০ কিলোমিটার।
প্রকল্পের এই অংশে একটি ছোট ব্রিজ নির্মাণের কাজ চলছে। সবগুলো গার্ডারও বসে গেছে এরই মধ্যে। এখন এর দুই পাশে সংযোগ সড়ক এবং এর উপর ঢালাইয়ের কাজটিও শুরু হবে কিছুদিনের মধ্যে। দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় বালু ফেলে ভরাটের কাজ চলছে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখছেন তারাবো গোল চত্বরের ভিডিও চিত্র। চলুন এবার দেখে আসি এখান থেকে সামনের অংশের সরেজমিন চিত্র। এখানেও বালু ফেলে বর্তমান সড়কের উচ্চতায় নিয়ে আসার কাজ চলছে। সেই সাথে বর্তমান সড়কের সীমানা থেকে বৈদ্যুতিক পিলারগুলো সরিয়ে নেয়ার জন্য কাজ চলমান আছে। বর্তমান সড়কের দুই পাশের জলাধারগুলো ভরাট করে নির্মাণ হচ্ছে নতুন মহাসড়ক। ঢাকা সিলেট মহাসড়কটি হবে ৪ লেনের, আর এই দুই পাশে থাকবে সার্ভিস লেন। সব নিয়ে এটি হবে ৬ লেনের। সার্ভিস লেনগুলো ৩.৬ মিটার করে প্রশস্ত হবে, আর মূল সড়কের প্রতিটি লেনগুলো হবে ৭.৬ মিটার করে। এটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, তাই এই সড়কটিকে ৮ লেনে উন্নীত করার দাবি জানিয়েছেন এই অঞ্চলের সাধারণ মানুষ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভুলতা ওভারপাসের চিত্র। এই ওভারপাসটি ঢাকা সিলেট মহাসড়ক এবং নির্মাণাধীন ঢাকা বাইপাসের গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছে। বর্তমানে চতুর্মুখী ওভারপাসটি দিয়ে নিচের বাজার এবং যানজট এড়িয়ে খুব সহজেই দূরপাল্লার এবং ব্যক্তিগত যানবাহন চলাচল করছে। নারায়ণগঞ্জের ২৫০০ এলাকার বান্টি বাজার থেকে কিছুটা সামনে বান্টি ব্রিজ। এখানে নতুন ব্রিজ নির্মাণের জন্য পাইলিং, পিলার নির্মাণের কাজটি শেষ হয়েছে। এই প্রকল্পের সবথেকে বেশি কাজ দৃশ্যমান হয়েছে এদিক থেকে ভৈরব পর্যন্ত। এছাড়া বাকি অংশেও ব্রিজ, কালভার্ট এবং বালু ভরাটের মতো কাজগুলো চলছে। কাঞ্চন ব্রিজের দিক থেকে মদনপুর পর্যন্ত এক্সপ্রেসওয়ে এবং এই সিলেট মহাসড়কের কাজটি শেষ হলে সিলেট এবং চট্টগ্রাম মহাসড়কের দিক থেকে পূর্বাচল হয়ে খুব স্বল্প সময়ে ঢাকাতে ঢোকা যাবে। ছনপাড়া বাসস্ট্যান্ড থেকে খুব অল্প সময়ে কাঞ্চন ব্রিজ হয়ে পূর্বাচলের দিকে যাওয়া যাবে। এখানেও একটি ওভারপাস নির্মাণের জন্য কাজ চলছে। এই আন্ডারপাসের নিচ দিয়ে ইউটার্ন নেয়ার ব্যবস্থা থাকবে। এই মহাসড়ক ধরেই জাপান ইকোনমিক জোন, এটিকে কেন্দ্র করে এদিকে একটি ওভারপাস নির্মাণের কাজ চলছে। দেখা যাচ্ছে ছনপাড়া বাস স্ট্যান্ডের সামনে পাইলিংয়ের কাজটিও শেষ হয়েছে। এরপর এখানে নির্মাণ করা হবে পিলার। এই প্রকল্পের আওতায় ৮টি ফ্লাইওভার, ৭০টি ছোট ব্রিজ, ৫টি রেল ওভারপাস, ৩২১টি কালভার্ট, ৪২টি ফুট ওভার ব্রিজ, ১০টি আন্ডারপাস নির্মাণ করা হবে। অনেকগুলো প্যাকেজের মাধ্যমে ঢাকা সিলেট মহাসড়কের কাজটি শেষ করা হবে। প্রকল্পের পুরিন্দা অংশ থেকে প্রায় ৮ কিলোমিটারের মতো অংশ বাইপাস করা হচ্ছে সড়কটিকে, অর্থাৎ বর্তমান সড়কটিকে প্রশস্ত না করে নতুন করে সড়ক নির্মাণ করা হচ্ছে এদিক থেকে। প্রিয় দর্শক, এই প্রকল্পটি বাস্তবায়ন হলে নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট জেলার মানুষের আর্থসামাজিক উন্নয়নে যুগান্তকারী ভূমিকা রাখবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও হাজির হব পরবর্তী আপডেট নিয়ে।